এই যে গুম ঘরে মানুষদেরকে রাখলো এভাবে, অধ্যাপক গোলাম আজমের সন্তান, দ্বিতীয় সন্তান না চতুর্থ সন্তান? জি, তৃতীয় সন্তান, তৃতীয় সন্তান, তাকে এইভাবে গুম করা হয়েছিল। সেনাবাহিনীর একজন উপরের কর্মকর্তা তিনি, তিনি প্রধান হয়ে যেতেন, এ কারণে তিনি গোলাম আজমের সন্তান বিধায় তাকে গুম করা হয়েছিল। পরিবার থেকে জানে যে হয়তো মারা গেছে, তার দুইটা সন্তান, দুইটা সন্তান, তার ওয়াইফ পাঁচ বছর পর্যন্ত অপেক্ষা করেছে তার জন্য। পাঁচ বছর পর্যন্ত অপেক্ষার পর শেষ পর্যন্ত কি করবে, চলে গেছে। এখন তিনি হয়তো আমেরিকায় অবস্থান করেছে, আর একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। কথা বলেন, এত কষ্ট সহ্য করা যায়? নিজে গুম হলাম, হওয়ার পরে বাড়ি ফিরে যদি দেখি আমার স্ত্রীটাও নাই, তাহলে তার কেমন অনুভব হয়? এখন দোষ কাকে দিবেন? তার স্ত্রীকে দিবেন? তার স্ত্রীকে দোষ দিতে পারবেন যে সে কেন চলে গেল, আরো পাঁচ বছর কেন অপেক্ষা করলো না? একটা মহিলা হাদিস অনুযায়ী চার মাসের বেশি থাকতে পারে না। তারপরে স্বামীর মহব্বতে তাকে দেখিয়ে হয়তো এক জায়গায় আছে, বিদেশ আছে, তাকে ছাড়াই হয়তো থাকতে পারে যে না সে বেঁচে আছে, সে আছে, কথা হচ্ছে, কিন্তু কথা নাই। সে যদি জানে যে মারা গেছে, তারা তো ধরেই নিয়েছে পরিবার যে হয়তো সে গুম হওয়ার পরে হয়তো মারা গেছে, এতদিন ফিরল না, কিন্তু দেশের মধ্যেই আছে। এই খবরটা কি কোনো মিডিয়া প্রচার করেনি। সময় সংবাদের মতন দালাল মিডিয়া কিছু আছে যে তারা সরকারকে সাপোর্ট করতে করতে জনগণের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। ভাঙচুর করেছে না, দেখেননি? সময় সংবাদ, একাত্তর টিভি সব ভাঙচুর করেছে না? যমুনা একটু কথা বলেছে, যমুনাকে মাথায় তুলেছে। কথা বলেন ঠিক কিনা? যারাই পক্ষে থাকবে তাদেরকে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হবে।